নারে তকবি নারে তকবি নারে তকবি এখানে কারোর কাছে ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে একটু দেখাবেন ইন্ডিয়ান ফ্ল্যাগ আজকে ইন্ডিয়ান ফ্ল্যাগ সমস্যার মধ্যে আছে মন্দি শুনুন আজকে ইন্ডিয়ান ফ্ল্যাগ সমস্যার মধ্যে আছে আগামী দিনে এটা কিন্তু পুরোটাই গেরুয়া হতে চলেছে নারে তকবি নারে তকবি নারে থাকবি এখানে কারোর কাছে ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে একটু দেখাবেন ইন্ডিয়ান ফ্ল্যাগ আজকে ইন্ডিয়ান ফ্ল্যাগ সমস্যার মধ্যে আছে মন্দি শুনুন আজকে ইন্ডিয়ান ফ্ল্যাগ সমস্যার মধ্যে আছে আগামী দিনে এটা কিন্তু পুরোটাই গেরুয়া হতে চলেছে বর্তমান ভারতবর্ষের যে সিচুয়েশন এবং সরকার যা করতে চাইছে তারা বলতে চাইছে আপনারা বিভিন্ন জায়গায় ব্যানার দেখবেন উল্টো পাল্টা উস্কানিমূলক কথাবার্তা উল্টো পাল্টা কথা শুধু হিন্দুদের জন্য এটা খুব দুঃখজনক কারণ ভারতবর্ষ হচ্ছে সমগ্র মানুষের ভারতবর্ষ হচ্ছে হিন্দুদের যেমন খ্রিস্টানদের যেমন মুসলিমদের যেমন শিখদের যেমন বুদ্ধিস্টদের যেমন জৈনদের যেমন সর্ব জাতির সর্ব ধর্মের লোক আজকে এখানে শিখ ভাইরা আসছে এরা বলে না যে ভারতবর্ষকে আমরা শিখিজাম করে দেবো সব ভারতীয়কে আমরা শিখ করব কখনো এরা বলে না জেনিজামের জন্ম আমাদের ভারতবর্ষে জেনিমানের লোকরা কেউ বলে না যে আমরা সকলকে জৈন করে দেবো আজকে বুদ্ধিস্টের জন্ম আমাদের ভারতবর্ষে তারা বলতে পারে না যে চলো আমরা সকলকে বুদ্ধিস্ট করে দিই কিন্তু দুঃখের বিষয় আমরা স্লোগান শুনতে পাই কি আজকে বন্ধুগণ আজকে ওয়াক বোর্ড নিয়ে আমরা কথা বলছি এবং ওয়াক বোর্ডের সাথে সাথে তারা খ্রিস্টানদের জমিও দখল করার দাম আছে অলরেডি তারা চক্রান্ত করে ছাপিয়েও ফেলেছে রোমান ক্যাথলিক প্রোটেস্টান যত খ্রিস্টান যাদের প্রপার্টি আছে সেইগুলো আত্মসাত করার জন্য এটা দুঃখজনক তার সাথে সাথে যত বুদ্ধিস্টদের প্রপার্টি আছে সেইগুলোকে কবজা করার জন্য যত শিখদের প্রপার্টি আছে সেইগুলো কবজা করার জন্য আজকে আমরা দেখতে পাই দেশের মধ্যে যারা চুরি করে করে দিচ্ছে তাদেরকে মোদী সরকার কিছু বলছে না চুরি করে নিয়ে চলে যাচ্ছে তাদের সঙ্গে সেটিং করে চলে যাচ্ছে কিন্তু এই গরিবদের প্রপার্টি এই গরিবদের আওয়াজ এই গরিবদের হক তারা ছেনার জন্য রেডি রয়েছে এটা দুঃখজনক দু হাজার ছাব্বিশ আমরা দেখিয়ে দেবো আমাদের পশ্চিম বাংলাতে আমরা কি করতে পারি দু হাজার ছাব্বিশ আমরা দেখিয়ে দেবো যে বাংলার মাটিতে বাংলার মানুষরা বাংলার মাটির বনরা কি করতে পারে আমরা দেখিয়ে দেবো আজকে সিদ্দিকুল্লা সাহেবের জন্য আমরা বিশেষ ধন্যবাদ যে আমি মনে করি সবাই আজকে এখানে উপস্থিত হয়নি আমাদের আরো লোক আছে সারা পশ্চিম সারা পশ্চিম আমাদের আওয়াজ উঠবে আমরা প্রত্যেকটা মুসলমান ভাইদের সঙ্গে আমরা আছি থাকবো আগামী দিনে প্রত্যেকটা লড়াই কাতে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাব এবং আমাদের যে মূল আমরা সত্যের পক্ষে থাকবো আমরা সত্যের পক্ষে থাকব আমরা কোনো ভুল কাজ করবো না আমরা প্রত্যেকটা হিন্দু ভাই বোনদের স্নেহ করব রেসপেক্ট করব এবং সম্মান করব ভালোবাসবো কিন্তু যারা এদেরকে উস্কাচ্ছে তাদের যদি কিছু করার থাকে আমরা অবশ্য আইনি পদক্ষেপ নেব তারা যদি কিছু ভুল কাজ করে আমরা সকলে জানি কারা করছে সাধারণ মানুষ কিছু করে না সাধারণ মানুষকে কখনো আপনারা কিছু বলবেন না যারা করে আপনারা জানেন আমরা প্রয়োজন বললে তাদের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নেব নিচ্ছি যেমন আজকে আমরা প্রত্যেকে সাইন করেছি আগামী দিনে আরো লড়াই বৃহত্তর হবে এই বলে আমি শেষ করছি ধন্যবাদ আসসালাম আলাইকুম অনেক অনেক ধন্যবাদ আমাদের এই খ্রিস্টান কমিউনিটির প্রতিনিধিত্ব করলেন আমি এরপরে আমাদের মধ্যে জনাব মৌলা জনাব আহমদ হাসান ইমরান সাহেব রয়েছেন বিদগ্ধ পণ্ডিত মানুষ বিভিন্ন লাইনের অভিজ্ঞতা তার রয়েছে কলমের সম্পাদক দীর্ঘদিন তিনি সম্পাদনা করছেন আমি আমরা তার বক্তব্য ধীরে স্থিরভাবে শুনি আসুন তাম তারিফ আল্লাহর তাম তারিফ কার তামাম তারিফ আল্লাহর দরুদ সালাম তার প্রিয় নবী মোহাম্মদ সাল্লামের উপর সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের ডাকে আজকে আপনারা এখানে এসেছেন এবং আমিও এসেছি আমি কিন্তু বলবো না তার কারণ হচ্ছে এই জন্য যে আপনাদের হাজিরা এই রামলীলা ময়দানে এটা প্রমাণ করে যে আপনারা ওয়াক বিলকে কে আইনকে রিজেক্ট করছেন বাতিল করছেন তো আপনাদের হাজিরাই এটা প্রমাণ করে দিয়েছে দ্বিতীয় কথা বলবো আমাদের ওয়াক আমরা কি মোদী সরকারকে গিয়ে বলেছি আমরা ওয়াকফ আইন চেঞ্জ করতে চাই আমরা তো বলিনি তুমি জোর করে আল্লাহর সম্পত্তি কেন তুমি দখল নেবে ওয়াক হচ্ছে আল্লাহর সম্পত্তি আমরা আল্লাহর সম্পত্তিকে কিছুতেই আমরা মোদীর হাতে তুলে দেব না অমিত হাতে তুলে দেব না একটা কথা ভালো যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন কালকে একটা অনুষ্ঠানে বলেছেন যে আপনারা আমার উপর ভরসা রাখুন পশ্চিম বাংলায় আমি ওয়াক সম্পত্তিতে কোনো হাত দিতে দেব না আমরা বলি দিদি আমরা আপনার উপর ভরসা রাখছি কিন্তু আপনিও কথা রাখবেন পশ্চিম বাংলায় যেন ওয়াক সম্পত্তিতে হাত না পড়ে আর এরা বিজেপি ঝুট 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 পার্লামেন্টে এত মিথ্যা কথা বলছে বলছে কোথাও নাকি পৃথিবীর কোন ইসলামী দেশে মুসলিম দেশে কোয়াক বোর্ড নেই আরে কুয়েতে মন্ত্রণালয় আছে মিশরে আছে পার্লামেন্টে দাঁড়িয়ে এরা মিথ্যা কথা বলছে কিন্তু আমি যেটা বলবো আপনারা বুঝে নিন যে গুরু গোয়ালকার গুরু গোলওয়ালকার আর এস এসের একজন নেতা আর এস এস এর প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন তিনি বলেছেন আমরা মুসলমানকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানাবো মুসলমানদের কোনো অধিকার থাকবে না মুসলমানরা মাথা নিচু করে থাকবে সেই জিনিসটাই এখন মোদি অমিত শাহ তারা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে আমাদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানাতে চাইছে দ্বিতীয় শ্রেণীর নাগরিক আমরা এটা কখনই মানব না যায় তাই আপনারা বলবো আপনারা এখানে এসে এটা প্রমাণ দিয়েছেন যে আপনারা আপনারা চান যে ভারতের যে আল্লাহর তা আমাদের হাতে থাকুক মুসলিমদের থাকুক আমি আপনাদের সবাইকে বলবো আপনারা শান্ত থাকুন সংযমের সাথে কাজ করুন আইন মেনে কাজ করুন পুলিশকে সহযোগিতা করুন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট বক্তব্য ایکنے ہی شیس کچھ چی اللہ اکبر اللہ اکبر اللہ اکبر آپ جارا بوشون ہم رکھون تالا تاری ایکن بریلی بھائی حضرات کے نمائندے امام ہیں ہم خیر مقدم کرتے ہیں ہم کو خوشی آئے تشریف لائیں دو چار جملہ آپ فرمائیں السلام علیکم ورحمت اللہ وبرکاتہ میں دل کی گہرائیوں سے عالی جناب عزت معاب مولانا صدیق اللہ چودری صاحب کو مبارک بات پیش کرتا ہوں کہ انہوں نے وقت کی نزاکت کو محسوس کرتے ہوئے انہوں نے بروقت صدائے احتجاج بلند کیا اور ہمیں ہماری ذمہ داریوں کا احساس دلا کر اس جمع غفیر کو یہاں جمع کیا ہے اور یہ مسئلہ دیوبندی بھائیوں کا یا سلفی بھائیوں کا یا اشیوں کا یا صرف بریلویوں کا نہیں ہے بلکہ بحثیت مسلمان تمام مکاتب فکر کے مسلمانوں کی مسجدوں مدرسوں قبرستانوں اور وقف کے, کے ظالمانہ قانون کے خلاف انشاءاللہ اقدام کرنا ہے جب ہم مل جل کر حکومت کے اس ظالمانہ قانون کے خلاف اقدام کریں گے تو انشاءاللہ دیر سویر ضرور ہماری محنت رنگ لائے گی اور کچھ کچھ نہ بہتری کا سامان ضرور ہوگا آپ نے دیکھا ہوگا ہمارے کسان بھائیوں نے لگ بگ چودہ مہینوں تک قربانیاں دیں اسٹرگل کیا اور انہوں نے دھرنا اور احتجاج کا مظاہرہ کیا تب جا کر انہیں ان کی محنت کا سلا ملا اور حکومت گھٹنے ٹیکنے پر مجبور ہوئی تو ہم ایک دو جلسوں کے ذریعے نہیں بلکہ ہمیں بھی مدت تک اسٹرگل کرنا ہوگا ریلیوں اور دھرنوں کے ذریعے ہمیں احتجاج درج کرانا ہوگا اور سپریم کورٹ میں قانونی لڑائی بھی لڑنی پڑے گی جب ہم ہر محاذ اور ہر میدان پر ہم ڈٹ کر حکومت حکومت کے معاملات کا محاسبہ کریں گے تو انشاءاللہ اللہ کی مدد ہمیں ضرور حاصل ہوگی اور اللہ کی مدد سے انشاءاللہ ہم کامرا رہیں گے فانوس من کر جس کی حفاظت ہوا کرے فانوس بن کر جس کی حفاظت ہوا کرے وہ شمع کیا بجھے جسے روشن خدا کرے نعرہ تکبیر نے تکبیر نار رسالت نارے تکبیر نارے تقبیر وقف بل واپس لو واپس لو وقف بل واپس لو واپس لو سیاہ قانون کو ہٹاؤ دیش بچاؤ سمدھان بچاؤ جمہوریت بچاؤ ملک بچاؤ نارے تقبیر